আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটি সত্যি ভৌতিক ঘটনা শুনব। এই ঘটনাটি আমার দাদার থেকে শোনা একটি সত্যি ভৌতিক ঘটনা। তো চলুন আমরা ঘটনায় চলে যাই। এই ঘটনাটি একটি বিলকে কেন্দ্র করে। তিনজন ভাই ছিল যারা বিলে যাচ্ছিল কাজের উদ্দেশ্যে। তখন তারা বিলে গেল, কিছুদিন কাজকর্ম করলো। তখন বিলে বসেই তারা তিন ভাই ছিল, তো তিন ভাইয়ের মধ্যে মেজো ভাই মারা গেল। তখন সেই বড় ভাই এবং ছোট ভাই দুইজন চিন্তা করলো যে আমাদের মেজো ভাই তো মারা গেছে, তার লাশটি তো এখন বাড়িতে নিয়ে যেতে হবে। তখন তারা একটা কাজ করলো, তাদের মেজো ভাইয়ের লাশটি পাটিতে মুড়িয়ে নৌকায় করে বাড়ির দিকে রওনা হলো। বাড়িতে যাওয়ার সময় তারা নদী দিয়ে যাচ্ছিল। তখন অর্ধেক পথ যে সময় এসেছে, সেই সময় রাতের বেলা দেখল যে নদীর পাড় থেকে একটি লোক তাদেরকে ডাকছে, ও ভাই, ও ভাই, আমাকে নিয়ে যাও। তখন তারা দুইজন চিন্তা করল যে আমরা তো দুইজন, যদি আরেকজন লোক হয় আমাদের একটু সাহস বাড়বে। তখন তারা এই চিন্তা করে ওই লোকটিকে নৌকায় ওঠালো। তখন ওই লোকটি জিজ্ঞাসা করলো যে আপনারা দুজন কোথায় যাচ্ছেন? তারা দুজন তখন বলল, এই যে আমাদের মেজো ভাই মারা গেছে, তার লাশ নিয়ে বাড়ি যাচ্ছি। তখন তাদের সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা হলো। ওই লোকটি নৌকায় উঠে আবার সেই মেজো ভাইয়ের লাশের পায়ের দিকে বসেছে। তখন কিছুক্ষণ কথাবার্তা চলার পর ওই লোকটি চুপ হয়ে গেল, আর কথা বলছে না। তখন ওই যে বড় ভাই এবং ছোট ভাই ছিল, বড় ভাই ছিল পিছনে এবং ছোট ভাই ছিল সামনে নৌকার পিছনে বসে বড় ভাই নৌকা চালাচ্ছে। সেই সময় সে কিছুক্ষণ পর একটা শব্দ শুনল, সেটা হলো কটর মটর করার একটি শব্দ, যেন কেউ কিছু চিবিয়ে খাচ্ছে। সেই সময় সে লক্ষ্য করে দেখল সেই যে লোকটি নৌকায় উঠেছিল সে তার মেজো ভাইয়ের লাশের পায়ের দিক থেকে খাওয়া শুরু করেছে। এই দৃশ্য দেখে সে প্রচণ্ড পরিমাণে ভয় পেল এবং বুঝতে পারল যে এটি একটি লাশ খেকো পিশাচ। এই দৃশ্য দেখে সে তার সামনে থাকা ছোট ভাইকে ইশারা দিয়ে ডাক দিল। সেই সময় ছোট ভাইও এই দৃশ্য দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পেল। তখন ওই বড় ভাই ছোট ভাইকে বলল যে আমরা, ইশারা দিয়ে বলল যে আমরা সামনেই গিয়ে নৌকাটি পাড়ে রাখব এবং আমরা দুজন নৌকা থেকে লাফ দিয়ে নেমে দৌড় দেব।
তারা এই কথা অনুযায়ী সামনে গিয়ে নৌকাটি রাখলো। তারা নৌকা থেকে নেমে লাফ দিয়ে দৌড় দেওয়া শুরু করলো। দৌড়াতে দৌড়াতে কিছু দূর যাওয়ার পরে তারা পিছন দিক দিয়ে একটি আওয়াজ শুনল। কেউ তাদেরকে পিছন থেকে বলছে যে আজকে তোরা এক বাঁচা বেঁচে গেলি, না হলে এই লাশটি খাওয়ার পর তোদেরকে খেতাম। এইটাই ছিল আজকের মতো একটি ঘটনা, সত্যি ভৌতিক ঘটনা, যেটি আমার দাদার মুখ থেকে শোনা। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।